নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও মুখ্যমন্ত্রী পদে বসা মাত্রই কিন্তু মমতা সরকার একের পর এক তার দেওয়া সমস্ত প্রতিশ্রুতি পূরণ করে চলেছেন। যেমন মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে প্রত্যেকটি মহিলাকেই প্রত্যেক মাসে 500 অথবা 1000 টাকা করে হাত খরচার জন্য দিচ্ছেন। আর বন্ধুরা, এবারে কিন্তু মমতা সরকার শুধু মহিলা না, এবার কিন্তু বেকার পুরুষদের জন্যও একটা অর্থের নতুন প্রকল্পের ব্যবস্থা করেছেন। আর এই প্রকল্পে যদি বেকার পুরুষরা আবেদন করেন তাহলে কিন্তু তাদের এককালীন 6000 টাকা করে আর্থিক সাহায্য করা হবে। তবে বন্ধুরা, আপনাদের জানিয়ে দেই যে এই পুজোর মাসেই কিন্তু লক্ষীর ভান্ডার সহ কৃষক বন্ধু প্রকল্প, কন্যাশ্রীর টাকা, জাগো প্রকল্পের টাকা, এছাড়াও সামাজিক সুরক্ষা যোজনার টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনারা কে কে আবেদন করেছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনাদের জানিয়ে দেই, এই নতুন প্রকল্পটার নাম হচ্ছে উৎসব ভাতা ও মাসিক ভাতা। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে ভোটে জিতেই মুখ্যমন্ত্রী মমতার বিরাট বড় ঘোষণা, সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের 6000 টাকা দেবে রাজ্য সরকার। চালু হলো উৎসব ভাতা ও মাসিক ভাতা নামের নতুন প্রকল্প। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেব এই প্রকল্পে কিভাবে কারা আবেদন করতে পারবে আর কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 6000 টাকা ঢুকে যাবে। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও এই 6000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে নবান্ন সূত্রের খবর, পুজোর পর অর্থাৎ দীপাবলি ও কালী পুজোর আগেই ব্যাংক অ্যাকাউন্টে 6000 টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। শুক্রবার শ্রম দপ্তরের আধিকারিকরা কর্মহীন শ্রমিকদের 6000 টাকা পাঠানোর ব্যাপারে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। বেশ কিছুদিন ধরেই তারা এই বিষয়ে নবান্নের কাছে তদারকি করছিলেন শ্রমিকদের জন্য অর্থ বরাদ্দের অনুমোদন পেতে। শুক্রবার সন্ধ্যায় শ্রম দপ্তরের আধিকারিকরা জানাতে পারেন যে নবান্নের অনুমোদনে এই প্রকল্পের বরাদ্দ ফাইল অবশেষে ছাড়পত্র পেয়েছে। দেখুন, এরই সঙ্গে নিচে এখানে আরও বলা হয় যে কর্মহীন শ্রমিকদের জন্য প্রায় 12.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে অর্থ দপ্তরের তরফ থেকে। বন্ধুরা, নবান্ন সূত্রের খবর অনুযায়ী উৎসব ভাতা ও মাসিক ভাতার টাকা অক্টোবর মাসেই 6000 টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। তবে দুর্গাপুজোর মাঝে এই টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে জমা পড়বে না।